এইখানকার এই জিনিসগুলো হলো কালেকটিভ সাবজেক্ট বা collective noun. কালেকটিভ নাউনের পরে সিঙ্গুলার ভার্ব বসবে না প্লুরাল ভার্ব বসবে এটা ডিপেন্ড করে এই যে কালেকটিভ নাউনগুলো আছে, এই কালেকটিভ নাউনগুলো কি একসাথে গ্রুপ ওয়াইজ কাজ করছে নাকি নিজেদের মধ্যে ইন্ডিভিজুয়াল কম্পোনেন্ট আলাদা আলাদাভাবে কাজ করছে। ব্যাপারটা একটু গুছিয়ে বলি। প্রথম সেন্টেন্সটা খেয়াল করি, the jury dash reach dash decision. তার মানে এখানে হ্যাভ অথবা হ্যাজ হবে, রাইট? এখন প্রশ্ন হলো জুরিকে আমরা সিঙ্গুলার হিসেবে কাউন্ট করব না প্লুরাল হিসেবে কাউন্ট করব? এখানে the jury dash reached dash decision মানে ওরা ডিসিশনে পৌঁছে গেছে, মানে পুরো জুরিটা একত্রে এক হয়ে কাজ করছে বা সিঙ্গেল এন্টিটি হিসেবে কাজ করছে। তার মানে এখানে হবে হলো হ্যাজ, আর যদি হ্যাজই হয় তাহলে এখানে দেয়ার হবে না, এখানে হবে হলো ইটস। তার মানে the jury has reached its decision. Has এবং ইটস হওয়ার রিজন হলো জুরি একত্র হয়ে এক এন্টিটি হিসেবে কাজ করছে এবং এ কারণে এই কালেকটিভ নাউনটা এখানে সিঙ্গুলার। সেকেন্ড সেন্টেন্স খেয়াল করো, the jury dash arguing over the case. তার মানে জুরির যে মেম্বাররা একজন আরেকজনের সাথে আর্গু করছে, বা ও বলছে যে না ও জিতেছে, ও বলছে না না ওর এটা হয়েছে বা ওটা হয়েছে, তার মানে একত্রে একটা এন্টিটি হিসেবে কাজ করছে না, জুরি এখানে মাল্টিপল এন্টিটি হয়ে ইন্ডিভিজুয়াল ওয়েতে কাজ করছে। তার মানে এখানে the jury is হবে না, এখানে হবে হলো আর। তো এখন থেকে মনে রাখতে হবে এই কালেকটিভ সাবজেক্ট বা কালেকটিভ নাউনগুলো যদি একত্রে এক এন্টিটি হিসেবে কাজ করে তাহলে ওখানে সিঙ্গুলার হবে, যদি আলাদা আলাদা মানুষ হিসেবে কাজ করে বা আলাদা আলাদা এন্টিটি হিসেবে কাজ করে সেক্ষেত্রে প্লুরাল হবে। এটা একটা সুন্দর করে ছবি তুলে রাখো যেন নেক্সট টাইম মনে থাকে যে কোন কোন কালেকটিভ সাবজেক্ট বা কালেকটিভ নাউনগুলো তোমার মাথায় রাখা দরকার টু আইডেন্টিফাই কোথায় সিঙ্গুলার হবে আর কোথায় প্লুরাল হবে।